হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, এটা হলো আমাদের মেলার দিনের ভিডিও। আমার সেদিন না শরীর খুব খারাপ ছিল, মানে কোমরে অসহ্য যন্ত্রণা হচ্ছিলো, আমি উঠতেই পারছিলাম না। আমার বোন এসেছিলো, বোন সমস্তটা সেদিন দেখেছে, তার আগের দিন থেকেই দেখেছে। তো দেখো, দেখতে থাকো ভিডিওটা, দেখলেই বুঝতে পারবে কে কী করেছে না করেছে। সবাই মিলে কাজ করে আমার কাজঘরটা উদ্ধার করেছে। আমাদের মেলাতে অনেক অনেক আত্মীয় স্বজনরা এসেছিলো। তো এত লোকজন এনে আর আমি শুয়ে আছি, আমার না খুব খারাপ লাগছিলো, কিন্তু আমি একদমই উঠতে পারছিলাম না। যতক্ষণ উঠতে পেরেছি ততক্ষণ আমি কিন্তু কাজ করেছি, বাদ বাকি সবাই করেছে। দেখো, এটা আমার মামার ছেলে, ভাই, ভাইয়ের বউ সবাই মিলে মুড়ি খাচ্ছে, ঘুগনি হয়ে গেছে মুড়ি খাওয়ার জন্য। তো ওইখানে দেখো জামাইবাবু বসে আছে বাইরে রোদেতে, আর ওখানে হচ্ছে দিদিরা এসেছে, বান্ধবীরা এসেছে, তারপরে আমার একটা ননদ এসেছে, ওরা সবাই সবজি কাটছে ওই যে ওই দিকে। আমি আর উঠে দেখাতেও পারছি না, যেতেও পারছি না। আর ওখানে গ্যাসেতে কিন্তু একটা দাদা রান্না করছে, তো ওখানে দেখো, দেখতে পাচ্ছ কিনা জানি না। আর এদিকে দেখো আর ভিডিও করা হয়নি। তারপরে আর আবার একটুখানি উঠেছি, তখন দেখো এরা খেতে দিচ্ছে ভাত, তো সবাই ভাত খেতে বসে গেছে। এটা হলো আমার বরের সেঙ্গাতের বউ, মানে বন্ধুর বউ, আমারও বান্ধবী। তো ওই বান্ধবী কিন্তু প্রচণ্ড এক্সপার্ট, ওই জন্য আমাকে কিছু কাজ করতেই হচ্ছে না, ও একাই সব খেতে দিয়ে দিচ্ছে, বোন দিচ্ছে, তারপরে আরও বৌদিরা দিদিরা সবাই ছিল, সবাই মিলে হাতাহাতি করে সব কাজ আমার উদ্ধার করেছে জানো। এটা আমার বৌদি একটা, তো কি বলছে শোনো।
শাক ঘন্ট, ফুলকপির রোস্ট, মাছের কালিয়া, ঝোল।
শাক ঘন্ট করা চলবে না, শাকের তরকারি।
এই শাক ঘন্ট আবার কি ঘন্ট?
হ্যাঁ,
শাকের তরকারি বলতেও শিখলি নি।
ওই ফুলকপির রোস্ট। এই আমাদের রাঁধুনি।
রোজ খায় না, রোজ খাচ্ছে আলাদা, শুধু ফুলকপি হবে, আলু দেওয়া চলবে না।
চাটনি
একটা ফোন করতে পারিনি ওদিকে যে তোর সঙ্গে কিছু আলোচনা করবো কি তোর সঙ্গে ফোনে।
উচিত হয়নি। আচ্ছা,
চিকেনটা ম্যারিনেট করছি রাত্রের জন্য, আজকে চিকেন হবে। দেখা ওখানটা। রাত্রে হবে চিকেন, আর চিকেনটা নিয়ে এসেছে একটু 3টের সময় এরকম। তো ওই জন্য আমি এই চিকেনটা তেল আর হলুদ দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিলাম, যাতে চিকেনটা একটু ভালো ফ্রেশ থাকে ওই জন্য। তো শীতকাল অসুবিধা নেই তবুও।
রান্না তো খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে, এই গ্যাসেতেই হয়েছে আজকে। তো এখন হচ্ছে রাতের জন্য পোস্ত, আর ওখানে হচ্ছে ভাত বসিয়েছে, তারপরে চিকেন হবে, আরও সব রান্না হবে। চলো আমি এখন পোস্ত বাটবো।
বেশিতে
না না, পুরো মটন, মটন। এই মটন হচ্ছে এখানে এখন, মটন কষানো।
হ্যাঁ, যারা আসুনি তাড়াতাড়ি চলে এসো।
একদম।
মেলা।
দেখো এখানে কতগুলো বাইক, তো এতগুলো বাইকেই কিন্তু এতগুলো আত্মীয় আমাদের বাড়িতে এসেছে, বুঝতেই পারছো তাহলে কত লোকই এসেছে। এখন সবাই গেছে মেলা দেখতে, তো আমি একটুখানি ভিডিও করে নিচ্ছি। আমি কিন্তু মেলা দেখতে যাইনি একদিনও, তাই তোমাদেরকে দেখাতেও পারলাম না। আর কি আর করবো বলো, ভাগ্যে নেই। আর এটা হলো একটা ভাইয়ের বউ আর ওর ছেলে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। চলো বাই।